বেলাল ড্রাইভার হাজার ইট, জনাব বেলাল ড্রাইভার হাজার ইট লেখন লেখন এ তাই হক পাই মহব্বত হিসেবে। হ্যাঁ,
হাজী এজাজুল হক।
জনাব আলহাজ এজাজুল হক এক হাজার টাকা, মারহাবা। আল্লাহ তিনি দানার কবুল ফরমান। আরোগ্য আল্লাহর বান্দা একশত টাকা আল্লাহ তান দানার কবুল ফরমান। আরোগ্য মানুষ পাঁচশত টাকা, আরেকজন আল্লাহ দশটা টাকা দিয়ে আল্লাহ তান দানার কবুল ফরমান। হ্যাঁ, দশ বস্তা সিমেন্ট কোনো হয়েছে গিয়া না, এক বস্তা সিমেন্ট। হ্যাঁ, মৌলানা ইদ্রিস সাহেব মধ্যজিল্লুল আলী আল্লাহ তিনি দানার কবুল ফরমান। ফুয়াশা লেখাপড়া করেন, বড় বড় আলেম বানাই দেন, মুরব্বী যারা গিয়ে তারা খবরে নূরের রহমত দি ভরপুর করে দেন। কি নাম? আরোগ্য আল্লাহর বান্দা দুইশো টি আল্লাহ তিনি দানা কবুল ফরমান। ইয়া আল্লাহ আমার রাহিমিন, যারা এই মাদ্রাসার টাকা দি, ফসি দি, শ্রম দি, মেধা দি, বুদ্ধি দি আল্লাহ দুনিয়া তুন গিয়ে গো আল্লাহ তানার কবরের নূরের রহমত দি ভরপুর করে দেন। আমিন হন। ওয়া ও বাজিয়ল যে অবস্থা, আর ওনারা গেলে কি ফুয়াশার আশা করেন নজার, জীবিত থাকা অবস্থাত বান নদেন, মারা গেলে অনাল্লাহ সব পাঠাবে সময় পাইব না। এখন তাহলে নিজের খাম নিজে করন, বিজি লেখাটা বড় হয়, যার কথা সেই ভয়। হ্যাঁ, আরোগ্য আল্লাহর বন্দা মনির মিস্ত্রি একশো টাকা আল্লাহ তার দান কবুল ফর্ম। যারা মোটর সাইকেল চলো এক বস্তা সে মিল লেখন না। হ্যাঁ, এই যারা রিক্সা চলন লেখন, যারা দিনটিয়া হাম করন সারা বছর তিনশো ষাট দিনের টিয়া দেখাইতেন লেগুন। হ্যাঁ, একখান দিনের টিয়া মাদ্রাসার দন্না, এই মাদ্রাসার হাফজানা বানাচ্ছে ইয়ের সৎকারে জারিয়ে যতদিন থাকিব যেটা ফোয়া পড়ে যাব, যেটাকে সব পাবো আল্লাহ অনরা তাকে সব দান করিব। এখন দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা।